Welcome to my blog. তো গাইস ফাইনালি আজকে এটা আমাদের Plaster হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এটা হচ্ছে বাথরুম ঘর আছে। তো বাথরুম ঘর, এটা ওয়াল আছে, আর এইটা ওয়াল, এটা সিলিং আছে গাইস। তো গাইস এখানে আমরা আজকে এসেছি নতুন কাজে। তো গাইস ফাইনালি আজকে আমাদের এটা Plaster হবে। তো গাইস এটা Plaster হবে। আশা করি তোমরা যারা Plaster ভাগ করো, যাদের ভাগ দেওয়া আছে তাদের পাঁচটা একটা ভাগ দিয়ে ভালো সিলিং ধরা হবে। দেখো তো গাইস এখন এটা চিপিং হবে, ঠিক আছে, এইটা চিপিং হবে।
কি
তো ফাইনালি বুঝতে পারছো, দেখো চিপিং হচ্ছে। তো গাইস ফাইনালি চিপিং হচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ চিপিং হচ্ছে। তো গাইস চিপিং করা হচ্ছে। আজকে চিপিং করে এটা Plaster হবে, আর Plaster করে এটা কাজ আরম্ভ হবে। তো এখনও গাইস বালি আসেনি, বালি আসলে আমাদের
1 লাখ টাকা
কাজটা রেডি করবো আজকে।
পাস করবি নয় কাজ বন্ধ করে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে।